প্রায় তিন বছর ধরে চলা ইউক্রেন রাশিয়ার সংঘাত বন্ধে শিগগিরই রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে চান মার্কিন president Donald Trump. World Economic ফোরামে ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটা জানান তিনি। এর আগে ইউক্রেন ইস্যুতে ট্রাম্পের সঙ্গে পারস্পরিক শ্রদ্ধাশীল সংলাপের জন্য রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছে ক্রেমলিন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হতে ডোনাল্ড ট্রাম্পের অন্যতম প্রতিশ্রুতি ছিল ইউক্রেন রাশিয়ার সংঘাত বন্ধ। বিশ জানুয়ারি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর এই সংঘাত ইস্যুতে জোর দিয়ে আসছেন তিনি।
It all depends on whether or not the United States gives the permit.
এমনকি যুদ্ধবিরতির জন্য পুতিন আলোচনায় না বসলে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দেন মার্কিন প্রেসিডেন্ট।
So what I'm saying sounds likely.
World economic ফোরামে দেয়া ভাষণেও উঠে আসে ইউক্রেন ইস্যু। জানান, প্রায় তিন বছর ধরে চলা সংঘাত বন্ধে শিগগিরই রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে চান তিনি।
One thing very important, I really would like to be able to meet with President Putin soon and get that war end, ended.
আমি খুব শিগগিরই রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে চাই।
And, and that's not from uh, the standpoint of economy or anything else.
অর্থনীতি বা বাণিজ্য সম্পর্কিত কারণে নয়।
It's from the standpoint of millions of lives are being wasted.
প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধে আমি এই সাক্ষাৎ করতে চাই।
Beautiful young people are being shot in the battlefield.
যুদ্ধ একটি ভয়াবহ বিষয়। এই নির্মমতা সহ্য করা যায় না।
You know, the bullet, a very flat land, as I said, and the bullet.
এর আগে ইউক্রেন ইস্যুতে ট্রাম্পের সঙ্গে পারস্পরিক শ্রদ্ধাশীল সংলাপের জন্য রাশিয়া প্রস্তুত বলে জানায় ক্রেমলিন। যদিও ট্রাম্পের নিষেধাজ্ঞার হুমকি রাশিয়ার জন্য নতুন কিছু নয় বলে মন্তব্য করেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। এদিকে ইউক্রেনে ন্যাটোর শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনার কড়া সমালোচনা করেছে মস্কো। এক সংবাদ সম্মেলনে এই ধরনের পদক্ষেপকে অনিয়ন্ত্রণযোগ্য উস্কানি হিসেবে আখ্যা দেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা।
Сил на Украину угрожает неконтролируемой эскалацией конфликта.
সম্প্রতি ইউক্রেনে দুই লাখ ইউরোপীয় শান্তিরক্ষী পাঠানোর আহ্বান জানান দেশটির প্রেসিডেন্ট জেলেন্সকি।
А two hundred thousand – it's a minimum.
তেমন পদক্ষেপ নেওয়া হলে ইউক্রেনে সেনা পাঠাতে আগ্রহ জানায় যুক্তরাষ্ট্র ও জার্মানি।
А вже ж для нас важливий
তার জেরেই এমন প্রতিক্রিয়া জানাল রাশিয়া।
команди працювали над.
মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেন রাশিয়ার সংঘাত বন্ধে জোর দিলেও হামলা জোরদার করেছে দুপক্ষই। বৃহস্পতিবার দক্ষিণ পূর্বাঞ্চলের জাপোরজিয়ায় বিরানব্বইটি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালায় রাশিয়া। এতে ধ্বংস হয় একটি বিদ্যুৎ স্থাপনা। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে ইউক্রেনের বিশ হাজার মানুষ। Nusrat Serin, Independent News.